ওরে চালা,
এই আগে
এটা তো বড় রে মাছ। ওই রে, আরে জ্বালা লাগে না বালা। তোমার আজ সারি দিম নে। হ্যাঁ সারি দিতাম। আচ্ছা এই খারাপ, এই খারাপ খারাপ খারাপ, ওই
চালো
দোয়া শেষ। দর্শক দিছে আর দিয়ে দিবে একটা একটা করে।
বিসমিল্লাহ।
আমাদের রান্নার পরিস্থিতি এরকম।
গাইস, আমাদের পাক শাক শেষ। বিসমিল্লাহ।
হ্যাঁ হাই দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর দর্শক, অনেকদিন যাবত আপনারা বলতেছিলেন যে আমরা মাছ ধরি সব বিক্রি করে ফেলাই, রান্না করে খাই না কেন। অবশ্যই দর্শক, এই জন্য মূলত আমাদের আজকে চুলাটা আনা। মামুনও বলছিল ভিতর দিয়ে অনেকবার, আর মামুন এখন নাই, অবশ্যই কিছুক্ষণ পর সে আসবো। সব মিলে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আচ্ছা
একটু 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 নিচে দিয়ে ধরে না, এমনি ধরে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা না। দর্শক, এই জিনিসটা আনলাম আমরা মূলত রান্না হবে এখন ওরা দিলাম। মামুনের ফোন দিছে, এমনও ঘুমায়, এখনো আসে নাই। আর দর্শক, গ্যাসের চুলা আনি নাই, শুধুমাত্র এটা আমরা চরে নিয়ে যাবো, চরে কারেন্ট আছে। আর এখানে মূলত অনেকদিন রুমে থাকি না, দেখা গেছে গ্যাস থাকলে রিস্ক হয়ে যায়, আর রিস্ক নিতে চাই না।
তো মামুন আইসা যখন দেখবো জিনিসটা, তখন আসলে কিন্তু মামুন এক্সাইটেড হবে বিষয়টা দেখে।
আর গ্যাসের চুলা চরে নিতে গেলেও ঝামেলা, কারণ অনেক ওজন।
আসলে অনেক অমায়িক একটা জিনিস, খুবই সুন্দর।
আমার ভালো জিনিসটা আমায় দেখি
এটা তোমার চয়েসের তুলনা হয় না, এটা হলো বিষয়।
আমি দিয়ে দিলাম। আজকে মনে যাওয়া হইব না। ওরে ভাই রে ভাই, কত বড় যেটা খাইছি।
বাবা, তাপটাই দেখো কিরকম।
রান্না হবে রাত্রে।
আচ্ছা।
দর্শক, চুলাটা আসলো, মামুনের একটা কল দিই। হ্যালো মামুন, কই তুই?
দাদু বাজারে আমি।
একটু রুমের এদিকে চাই,
কি লেগা?
একটু কাম আছে, আয়।
আচ্ছা আইতাছি, এই যে আমি আছি তোমার রুমের পাশে, আইতাছি, খারাপ।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি। চুলা আনছে দেন একই আর আইলে। মাছ ধরার কথা ছিল কিন্তু শনিবার থেকে যায় নাই, শনিবার মাছ ধরা হয় না ততটা। চুলার সাথে সাথে অনেক কিছু ইয়ে করে লেছি। দরজা খোলা রে, দরজা খোলা, দরজা খোলা, ঠেলা দে।
কি খবর দাদু?
এই দেখো এটা কি
কি চুলাটা কখন আনছো?
আজকে দিয়ে গেছে বিকেলে, অনলাইন হয়েছে।
হ্যাঁ, চুলা তো আল্লাহর মতো সেই হয়েছে। একের দাদু একের দাদু, এটা দেয় ওরা খাওয়াইলে না আমার রান্না বেরে সাই কেমন হলে।
এগুলা সব আনছি বাগান আনছি। আজকে মাছ ধরতে গেলে তো যাইতাম। চালু কর, চালু করতে পারস?
হ্যাঁ, 250। আরে আল্লাহ, কি রে ভাই,
অস্থির না দৌড়া চালান যায় এক লাগে দরকার ছিল ভাব দাস।
গায়ে কাম এটা দেয় দাদু।
আজকে মাছ ধরতে যাবি? ল দুটো মাছ খাওয়াই খায় আজকে।
লো কোথা লয়ে খারাপ, সর্বোচ্চ 10 মিনিট লাগবো।
আসসালাম বন্ধ করছিস?
হ্যাঁ
তাহলে যা। দর্শক মা মনে হয় যে যাম না আজকে শনিবার, যাক কোস্টাল লইয়া
ওই লো কোস লইছি।
আইসোস।
হ্যাঁ
ব্যাগ বুক আনস না?
হ্যাঁ না ব্যাগানি নাই যে এর ভাই ল যা ভাই যে রান্দা বাইরা খাও।
ব্যাগ আনস নাই? আচ্ছা কি রে, আচ্ছা
আল্লাহ নতুন চুলা আল্লাহ যা রায় রিজিকি গাইস। তোরা রেডিও রেডিও I course রান্দা তুই কই যাবি?
আচ্ছা তুই তাহলে এন্দি কত দূর আমি আইতাছি একটু পরে।
মাছ ধরতে যাও।
খালে দর্শক ওই যে মামুনে মাছ পাইছে মনে হয়, কে জানে।
হ্যালো কি খবর? আরে মে 5 মিনিটে কাম দিয়ে দিছি, 5 মিনিটে।
আরে আরে শালা জাগানাওয়ালা
কি গো জ্বালা, 5 মিনিটে কাম দিয়ে দিছি, দেখছো? মাক্কার কি ব্যস্ত পাগল না?
বেচ চালাইতি আমরা ধরে পরে খামু, সমস্যা কি?
হ্যাঁ সরি মে
তুমি বেচ চালা, আমরা ধরুন না পাগল মাছ আন
এই ক্যাসেট না, এটি ক্যাসেট সেল দিয়া দেয় এগুলা।
কি বলে এটি ক্যাসেট, এটি বলে ক্যাসেট শুনছেন কি কয়?
না, মাছ সস্তা না,
5 মিনিটে খালি এটুকু আসছি, ওরে দালা এটুকুর মধ্যে কাম দিয়ে দিছি।
বাইকেও থাকলে বাইকেও থাকলে
তুই পাগল তোর বাপ পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
জাল লাগা
10টা এক কাম লাগে।
দেখো টাকার মিরাজের। চলো
ওকে
কোন বিলে যাবে?
আমরা
দর্শক, বরাবরের মতো আমরা বেরোইছি অনেকদিন পরে, এর ভিতরে যাওয়া হয় না মাছ ধরার জন্য।
ওইটা ভাইলে হইব মনস্টারটা, ওখানে একটা মনস্টার আছে বাবা মাছ।
দর্শক মাছ আছে বড়, আর অলরেডি আমি আসার আগে মামুনের 2 পিস কোবাই লাইছে।
হ্যাঁ 5 মিনিটে, 5 মিনিটে, সর্বোচ্চ 5 মিনিট। শৈলী দেখেন গায়ে
এটা আলোটা পরে কিভাবে
একের শৈল
মামুনের ইয়া নাই, বউ নাই বাসায়। আর আজকে রান্না বান্না হবে বাজারে। আর এবার মাছ টিকার পিছনে মূল কাহিনী হয়েছে গিয়া, মনে করেন সরকার পতনের কারণে অনেকে মনে করেন খালে হাতও দেয় না এবার।
খালে হাত দেন। আর দ্বিতীয়ত হইলো আপনার সকালে বর্ষা হয়ে গেছিল তো, এই কারণে।
বাচ্চা কেমন রাধা মতন একদম মেললা।
হ্যাঁ গায়ে শোল মাছ খাবো আজকে, শোল মাছ অবশ্য আপনারা দেখবেন আর আপনারা লোভ লাগাবেন।
এমন দুই সাইড এমন সাইড কেন খাও না, আমাকে দ্বারা ব্যাপার না মামুন।
তুই
এক লোক ওই দিন কতটি মাছ ফাঁকা লাইলাম।
হ্যাঁ
আজকে আমাদের সাথে একজন ভাই আছে, আরশাদ আছে, অসাধারণ হাদি
আমাদের সাথে আছে গুরা ইব্রাহিম, আরো আছে হাদি খান।
ভবিষ্যতে সরকারি চাকরি দিয়ে দে, কোপ দে ওর দাদা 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 কোপ দে পরে না রে কি রে কোচটা এমন করে ফেললো কা।
বসে লাগে।
হ্যাঁ
বসে মনে হয়।
পড়ছে
মনে আছে।
দেই আমি তোর কোচ ফরন দিই তো কিছু ফরে না, তোর কোচ গেছে কাইতে।
হুম হুম হয়ে গেছে। উফ দাদু, বড় মাছ পাওয়ানোর আশা আছে, পানির যে পরিস্থিতি।
আচ্ছা হ্যাঁ একদম পরিষ্কার।
আর তলা বন্ধ দেখ।
পাগলা কিন্তু গাড়বো যদি সর্বোচ্চ যদি দৌড় দেয়। ওই যেন ওই কই গেছে সৃষ্টি গাছের উপরে।
হেই ইয়ো হেই হেই ইয়ো হেই ইয়ো।
তবে এবার বাপ পুতে মিলি মাছ মনে করেন শীতের আগে সব খাইয়া দিছে।
হ্যাঁ সব একদম শুইয়া লাইছে।
খালে সাকার দেখলাম লাগে, এটা মানে সাকার।
আরে সামনে দিয়ে জোয়া কে রে? আব্বু মনে হয় নামছে। কি ও পাইছেন বড়টা রে? তা আমরা বলো নামতেন না। হ্যাঁ এই বলো নামতেন না। বড়া বাবু কাল এনা ছিল,
ও মামা কত দূরে বড় ইয়ান মামা
একবারে এনা ছিল কালকে। এনতে আর আমি এক দড়িটার মধ্যে ঢুকে আছি।
তুই কালকে কি আসছ?
দেখাইতে এটা ক্লিয়ার করতেছে ভালোই।
আমি নামছি এক কান মাছের লাগে, খালি এক কান খামু দাদু আর আমি রুমে দুই আন পাইছি বড় বড়। এই যে চাইলাম। হ্যাঁ আপনার পিছন দিয়ে দেখছেন, আই করলাম না, এতে মনে হিয়ে নি খারাই না মাছ এটা লাগছে।
এই খালে মামা মাছ ইয়ান যদি 2 কেজির উপরে হয় আমার দিয়ে মাছ মনে করছো দিয়েছি আদি বুঝছস, যে মাছ দিয়ে রয়েছে ঠিকঠাক। খালাম্মা সকাল আইছে 7টার দিকে, আয়া দেখ গিয়ে উল্টাইছে, দে মাছ ঠিকই সোজা হয়ে রয়েছে
যাই গেবেন তো ঠিক আছে।
সাদা কালার চেঞ্জ হয়ে যায়।
না কালো না কালার চেঞ্জ না একটু, এখানে তো কইতে পারে না। এটা এখনো জেতা, এই যে বেকা করে পা, পা বলতে লেজ।
এইটা আমার কাছে না না ভাল লাগে না,
কি অবস্থা তোমার? How are you? পান খায়, পান খায় দাঁত গুণ নষ্ট করে লাইছে।
দীপু কই? দীপু দীপু ঢাকা।
আন বিড়ি সিগারেট আছে নাই? আন বিড়ি ফুড়ি খাও না? যাক ভালো হইছে। খাও না বিড়ি বিড়ি খাও নি?
ছোট ডাক্তার না কইছে।
ভালো হয়েছে, বিড়ি খেলে কিন্তু ক্যান্সার হয়। হ্যাঁ খাওয়ান যাবো না। না লোক ভালো এমনি, আমার লাগে যাইবো, যাইলে মাঝে মাঝে আঙ্গুল টাঙ্গুল টাইনা দিব, মোবাইল টিপবো কতক্ষণ বয়া বয়া। তোমার আজ সারি দিম নেড়ে। হ্যাঁ সারি দিতাম। আচ্ছা আজকে কথাবার্তা দিয়ে ক্লিয়ার একবারে, এমন শান্ত দেই নাই কোনো সময়, আজকে শান্ত অনেক। আমরা এই অবস্থায় এরকম ইনশাল্লাহ। চিন্তা আনতে আছে অনেক কিছু, সবকিছু একবার মাথায় আছে, এখন খালি একটু
সময়ের অপেক্ষা।
সময়, সময় আর আল্লাহর রহমত, সময় আর আল্লাহর রহমত।
হ্যাঁ হ্যাঁ
এটা কি মাছ? এটা কি মাছ?
বেলে মাছ।
তাহলে আমার জিজ্ঞে লেখা তুমি কি মাছ? তুমি তো জানো এটা হইল মাছ। উগিয়ে কেটা
আব্বু কে জানে
এতে কোন দিল কেন মা?
হে কটা দিন আয় হেতে বেশি মাছ পাইছি, সর্বোচ্চ বেশি। পরশু দিন হেতে উদা ফার্স্ট কান হইল মাছ পাইছি, আর সব আমি পরে মনে করেন 2500 2600 দিয়ে 3000 টাকার মতো মাছ হয়েছে হিসাবে।
বয়স হয়ে গেছে না, চোখ খেয়াল আছে।
এ সাল্লু
দল ঠকবো, দল ঠকবো, দল ঠকবো। দর্শক আমরা ঢুকছি এখন পাঞ্চায়েত দেবের রাস্তা।
এই খেলা কমে গেছে মাছ, বুঝছো দাদু?
মামুন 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 রে, মামুন রে, কোথায়? একেবারে বরাবর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চান্দা আগেও কোপ খাইছে, গেড়ির দ্বারা কোপ দাগ আছে।
সাইজটা মোটামুটি আছে। একজন
এই আগে কোপ আছে।
জ্বালা, এটা তো বড় রে মাছ, মাছ বড় আছে।
আগেও কোপ খাইছে।
এ রে
ইনফেকশন হয়ে গেছে।
ইনফেকশন হয় নাই, চামড়া উঠে গেছে, উপরে হয়ে উঠে গেছে।
সাম্বা উড়ে গেছে রে, কিচ্ছু হয় না। কাল কোপ খাইছে, কাল গতকাল।
ওই রে
লালা
আল্লাহ, I love you my Sonia. আজকে পাক হবে পুরো ধরা শোল মাছ। দর্শক মাছটা আগে খুব খাইছে দেখছেন, হয়ে উঠে গেছে রে, কিছু হয় নাই, হয়ে উঠে না খালি।
খালি হালকা পরে উঠতেছে, দাও হালকাতি। হ্যাঁ শোল মাছ আজকে খাওয়া হবে, আপনারা দেখবেন অবশ্য।
ঢোকা ঢোকা, আজ হইল মাছ দি মাথায় বড়
মামুন আজকেই ফেলেছে, টুকাইছিল ওষুধ মাস্টারে গ্রামের
না, মাছের সাইজ ভালো। আরে জ্বালা লাগে না ভালো,
মামুন ফিশিং।
কেমনে বান্ধলি? থাকবো না রে, থাকবো কই যাস? এত কিছু বুঝলে তো সব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেত। হাদি তুমি গুতা খাইব, তুমি কোচের পিছনে পিছনে আড়া।
চলো এই লঙ্কা ফোন তো ছায়া করে কোনটা এই লঙ্কা তো আমরা এই যখন যাই কেমন
এই সুড্ডানটা ফুটতে আছে, এই সুড্ডানটা এখন মাছ আছে। আরে খারাপ যাই গেম বেশি দাম না।
দর্শক একটা মাছ জ্বালা পড়েছে। সাইজ কেমন মাছের? ছোট। এই ছোট আছে নি? দাইছে দাইছে লাগে। হ্যাঁ দাইছে আছে না।
ক্যাপ্টেন ওলালা থেকে মাছ ছোটে না,
তোর এই ছোট মাছটার মার লিগে দরকার আছে।
বিবর্ষ এক কোপ হেতলে।
ছোট মাছ মারিস না। কি রে ব্যাগেছে হলাতে মাছ তো বেশি থাকে, অনেকক্ষণ জীবিত থাকে রে দাদা।
কি খবর?
খবর তো ভালো। মেগা মাছ খাবো আঙ্গিয়ে খালবানি তো দেখ দেখ সারা।
এই দর্শক হয়ে গেল চারটা মাছ। এখন আবার যেতে হবে সামনের দিকে, দেখা যাক। এই ভিডিওতে উঠতে যাইতেছ, এটা কিন্তু এই খারাপ, এই খারাপ খারাপ খারাপ, ওই দোর দেখা আজ সারে দিও।
চলো
তুমি যে এমন আতঙ্কগিরি করলা, নেতাগিরি করলা, আমার গায়ের দিকে আইছো, তোমার খবর আছে। ভিডিও সারে দিম, পুলিশে ধরে লয়ে যাবে কালকে। দর্শক আমাদের মোটামুটি হাতটা শেষ, ভালো মাছ পাইছি। আর আমরা এখন বাড়ির দিকে রওনা দিতেছি। এদিকে হচ্ছে আমাদের বাসা। ওরে জ্বালা লাগানা ওয়ালা কি অবস্থা আমাদের সব। এদিন যে এখন পাক হবে।
চলো গাইজ, আমাদের মিশন শেষ আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না চলে না, আমার সাথে ভালো থাকার দরকার না, আমরা খাম, আমরা চাইবে না।
দেখেন
মাছ ধরেছি, এখন ইনস্ট্যান্ট গিয়ে রান্না হবে।
মাছ দিয়ে বোনা খিচুড়ি চলবো। চলো কম ওই চালা 1.5 কেজি মাছ আছে।
হালকার ভিতরে ঝাপসা।
ইলিশ দিয়ে শৈল দিয়ে চলবো। এটা বেশুম না, এই ঘামলাবো না।
ইলিশ তো না আমার।
কোপ দিয়া চাই জেতানি কইছি না ইলিশ মাছ কম কোচ দেয়া যায়, ইলিশ মাছ কমাইছি
কত করি কত করি কত করি মাছ? হ্যাঁ আর মাছ ইলিশ মাছ সব ইউরিয়া সার দাও।
1400 কি 1400 টাকা কি কম চাইছি না আমরা?
কম চাস না। What do you mean?
না রে বেশ না বন্ধু, এর খাওয়ানোর ডাক্তার এক মাসের মাছের অর্ডার দিছে ওই মাছ।
কি মাছ? হ্যাঁ, বউ হইছে তো, বউর বাচ্চা হইছে তো। আচ্ছা, আর কি অবস্থা? গুড গুড।
কই মাছ দেখো,
কি মাছ? না না না, তোর মাছ না
মোবাইল লইছো আমারটা? এ মোবাইল লইছো আদি ভাই? ও আদি ভাই, আমরা যাবেন না রুমে?
না না
খাইলো এক লগে যাবেন।
না, মাছ কিনতে হয় দাদু। আহ
হাতি কেউ কই? খানা দানা হবে আল্লাহ নামলে। চলে আসছি রুমে। বিসমিল্লাহ। হো
চালা
গাইস, আলহামদুলিল্লাহ গাইস।
আজকে চুলা আনছি দর্শক।
দাদু চুলাটা তো জোস হয়েছে দাদু।
দর্শক যে মামুনে রেডি করছে, মামুনে সব খুলে লাইছে, আমিও পাল্টা লিছি নিজেরে। এখন আমরা মাছগুলা পাকাবো আজকে, কিন্তু জামালায় থেকে এগুলো জিনিসপত্র রাখছি এমন জায়গা কম। ধর্ম
দেশ ও প্রবাসী ভাইরা, শোলগুলা দেখেন গায়েস। আপনারা যদি আসেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে আপনাদেরকেও ইনশাল্লাহ এরকম শোল খাওয়াবো, এরকম তাজা শোলের আর কতটা মজার।
দে এদিকে লাই। আর আমি মনে করেন ইউটিউব তো এমনি ফেসবুক এমনি চালাই মোটামুটি, তাছাড়া মনে করেন অন্য অন্য কাজ আছে, ফ্রিল্যান্সিং ছোটোখাটো কাজ টাজ করি।
আর দাদুর মরাটা করলাম একের হয়। আজকে ব্যাগ নিয়ে নেই।
মামুনে আবার মাছ কাটতে হয় না দর্শক।
ও জ্বালা লাফাচ্ছে করে।
প্রথমে বড়টা মাছটাকে ধুয়ে আনি।
আর খুবই স্বাদের, খুবই টেস্টের।
দর্শক এখন মাছটাকে
মাছটাকে কাটবে, আপনারা দেখেন।
দর্শক, আমাদের মাছগুলা ধোয়া শেষ এখন মামুনে মোটামুটি ভালো দিয়েছে।
গাইস, আমাদের এখন ভাত বসানো হবে। মেঘ ভাই ভাত বসাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মালিক। আর এই হলো আমাদের শোল মাছ। চিকেন করে গোছাইতাম।
দর্শক, এখন মামুনের লাগাই দিছি প্রাইস কুচানোর জন্য। তো মামুনের প্রাইস কুচানো ভালো, কারণ মামুন একসময় হোটেলে কাজ করতাম। হোটেলে কাজ করছে, শান্তির চাকরি থুইয়া হ্যাঁ হুদ হুদা উল্লু এই কারণে দাঁড়িয়েছে, যাই হোটেলে কাম করছে পারে।
আর এই হলো শোল মাছের কলিজা। খাঁটি সরষা, মধু মধু রসমালাই। বিসমিল্লাহ
তাহলে যে কাঁচা গ্যাসটা, এই গ্যাসটা চলে গেছে, এখন আমরা কি করব?
বিসমিল্লাহ। হ্যাঁ, আস্তে ধীরে দিয়ে দেবো, এখন আর সমস্যা নেই। হ্যাঁ, সাথে আছিল পানি, সস সরাই উঠছে সব।
সরিষার তেলের ঘ্রাণ অন্যরকম, সরিষার তেলের রান্না ঘ্রাণ তো এনে বেরিয়েছে, মনে হয় যেটা
ঠান্ডা ঠান্ডা থাকলেও সাইরা যায়। দর্শক আলহামদুলিল্লাহ মোটামুটি হয়ে গেছে। দর্শক এখন দিবে পানি মেঘ ভাই। নাড়াচাড়া হচ্ছে,
এখন ঢাইকা দিব একটু একটু উতরায় মজুক।
একটু মজাবে
আর আমাদের ভাত প্রায় চলে আসছে, সময় লাগে না মোটামুটি।
শুয়ে।
এই দর্শক, এখন উতরাইতেছে মোটামুটি। এখন আমরা মাছগুলা দিয়ে দিব একটা একটা করে,
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক ভালো লাগে। হ্যাঁ,
মোটামুটি একটা মাখাই দেবো ঝোলটা
সাথে দুইটা টমেটো আছে। দাদু এখানে কাজ কাম করে। এটা
আমার রুমের অবস্থা দেখেন না, অনেক খারাপ অবস্থা।
যাক আলহামদুলিল্লাহ ঠিক হয়ে।
এখানে আমি ফ্রিল্যান্সিং এর টুকিটাকি কাজগুলা করি।
সেগুলো আমরা পরবর্তীতে দেবো।
দর্শক,
কে টেস্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, দেখা যাক কি অবস্থা। টমেটোটা দিয়ে দাও। অবশ্যই আপনারা দেখতে থাকুন কেমন হয়।
এখন
ও গাইস, দেখেন ঝোলটা কি ঘামা ঘামা হয়েছে। বিসমিল্লাহ, আমি খাইতেছি।
দর্শক, আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর মামুন এই জায়গায় সবকিছু পরিষ্কার করতেছে। রান্না শেষ হলে দেখি।
গাইস, আমাদের পাক শাক শেষ।
তোদের এলিয়েনের মতন লাগে, কাইজু নাম্বার ওয়ানের ভিতরে একটা এলিয়েন আছে আর মাথায় এরকম। তো এই হইলে গিয়ে আমাদের রেজাল্ট, এই হইলে গিয়া ভাত।
হ্যালো,
আহ, বুম মরিচ লঙ্কা দরকার ছিল।
আমার একটু হলে তুমি বড় রাখো দাদা।
না তুই খা, তুই বড় মাছ এভেলেবেল বাসাত নাস না।
না নি না,
ও
লইতে জল দাও, জল দাও, এখন খাইতে দাও, জল বাড়াই দাও। বিসমিল্লাহ।
মাছটা একবার পুরো সফট একেবারে না। হ্যাঁ জাল।
আল্লাহ যদি খাওয়ায়, কত বেলে খাওয়ায়,
হুম হুম
এটা আল্লাহর দান গাইস, খালে বড় হয়েছে।
হুম। তো খালের মাছ পুকুরের মাছ স্বাদ বেশি, ওই যে বিভিন্ন প্রকার মাছ খায় যে, সমস্যা না। বাসাত কি?
জিগাও না ফোন দেয় বনি, হাতে ঘুমাই। একদিন ফাঁকা আমার শৈল মাছের শুটকি
হ্যাঁ। হুম।
রসুন দিয়ে শুটকি না শোল মাছের।
কালকে বলি।
কালকে, ও কালকে দুটা লই বাসাতে।
হুম। আচ্ছা।